রত্নাকর ডাকাত বাল্মীকি মুনি হবার পর ব্রহ্মা তাকে রামায়ণ রচনা করতে বলেছিলেন, কিন্তু বাল্মীকি মুনি ছন্দ, অলঙ্কার, উপমা আদি ব্যাকরণ জানতেন না। তিনি চিন্তায় পড়লেন। কোনো একদিন মুনিবর বাল্মীকি শিষ্য ভরদ্বাজকে সাথে নিয়ে তমসা তীর্থে স্নান করতে যাত্রাপথে প্রকৃতির অপরূপ নৈসর্গিক শোভা সন্দর্শনে বিমুগ্ধ হয়ে ইতস্তত বিচরণ করছেন। এক ব্যাধ বাল্মীকির সম্মুখেই এক পুরুষ বকযুগলকে তীরবিদ্ধ করেন। সন্ধ্যাকালে তিনি ওই যুগল বককে হত্যা করতে দেখে ক্রুদ্ধ বাল্মীকির মুখ থেকে অভিশাপ বাণীর আকারে উচ্চারিত হয়। পরে তিনি অভিশাপের শ্লোক বিশ্লেষণ করে দেখেন সেটায় ছন্দ অলঙ্কার আছে। বাল্মীকির বাণীর আকারে উচ্চারিত হয় সৃষ্টির প্রথম শ্লোক, মা নিষাদ প্রতিষ্ঠাম তম গম শাশ্বতী সম যৎ ক্রঞ্চ মিথুন দেকুম অবধি কামমোহিতম। হে ব্যাধ, তুমি যে কাম মোহিত ক্রঞ্চ মিথুনকে বধ করলে তার ফলস্বরূপ জীবনে কখনো শান্তি পাবে না। এটি সৃষ্টির আদি কবিতা। অকারণে যত্রতত্র ঝোপে ঝাড়ে আগুন জ্বালানো উচিত নয়। তাতে কোন প্রাণী কি অবস্থায় আছে তা আমরা জানতেও পারি না, অথচ তারা পালাতে না পেরে পুড়ে মারা যায়। কি জানি আদি কবির আদি অভিশাপ না তোমার আমার উপর পড়ে।